তো বন্ধুরা চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা আজকে আছি আমি বোরাগড়ি, বৈঁচির বালিখাত যে নাম শুনেছ বোরাগড়ি, তারই সেই গ্রামেই। তো বন্ধুরা ফাইনালি স্পটে চলে এসেছি আমি মায়ের মন্দিরে। তো এই মায়ের পুজো উপলক্ষে এখানে কী কী মাল বাঁধা হচ্ছে ও পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। আজকে কিছু মাল ঢুকেছে, কালকেও কিছু মাল ঢুকবে। আজকে যেসব মালগুলি ঢুকেছে দেখাচ্ছি বন্ধুরা। এই মায়ের আজকে সয়লা, কালকে ঝাপান। তো ঝাপান উপলক্ষে পরশু দিন কম্পিটিশান আছে। কী কী সেট ঢুকেছে দেখো বন্ধুরা। এইটা মায়ের মন্দির, এখানে কালকে পুজো হবে, প্রচুর ভিড় হয় বন্ধুরা। যে যে দেখতে আসবে চলে আসবে। তো বন্ধুরা সবাই ভিডিওটা শুরু করা যাক, দেখতে থাকো কী কী সেট আজকে বাঁধা হচ্ছে। বন্ধুরা ফাইনালি এখন চলে এসেছি বোরাগড়ে। দেখতে পাচ্ছ এখানে বনমা সাউন্ডের বারো ইঞ্চির বক্স বাঁধা হচ্ছে, পনেরো ইঞ্চি ভাড়া দেয়নি। এখন বক্স বাঁধা হচ্ছে, রাউন্ড চোঙ এখন বাঁধা হয়নি, চোঙগুলো লাটানো আছে বন্ধুরা সাইডে দেখতে পাচ্ছ। এখানে সব মেশিন সেট আপগুলো রাখা আছে। বনমা সাউন্ড রসুলপুর। তো বন্ধুরা কি মেশিন দিয়ে বাজাই সেটাই দেখার। বারো ইঞ্চি বক্স আগেকার স্টাইলে বাজায় না। তো বন্ধুরা এখানে ফোর কে মেশিন আছে দেখতে পাচ্ছ, তোমাদের জুম করে দেখাই। ফোর কে মেশিনের খোল, এই ফোর কে মেশিন দিয়ে বাজাবে মনে হচ্ছে বন্ধুরা, দেখতে পাবে কালকে অল সেটের ভিডিও। তো আজকে মাল বাঁধার ভিডিওটা দেখো। তো বন্ধুরা এখন বক্স টাইট দিচ্ছে। এটা বন্ধুরা বোরাগড়ে বৈঁচি বালিঘাট যেখানে কম্পিটিশান হয় তার কাছেই, সেখানে এলেই আওয়াজ শুনতে পাবে বন্ধুরা, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা ভিডিওটা অনেকটা ছোটো করবো, আরও সেট আছে এর মধ্যে দেখাচ্ছি। চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো। এরকম ভিডিও পেতে চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার তো করতে হবে বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে সমাজ সাউন্ডের বক্স বাঁধা মেঁধেছে, এখনও বসে বাঁধছে, পজিশান বেরোবে নাকি বন্ধুরা জানি না। এখন এগুলো রাউন্ড চোং বেঁধেছে, আর কিছু বাঁধেনি, বক্সে লাটানো আছে। এখানে পরশু দিন পজিশান আছে। তো বন্ধুরা কালকে দেখতে পাবে সব সেট। আর এখানে এখন বারুদ বারুদ গাছ বাঁধা হচ্ছে, দেখাচ্ছি না বন্ধুরা। এখানে পেছনে মেশিন সেট আপ আছে, তো দেখতে থাকো আর কি কি সেট আছে এখানে। সমাজ সাউন্ড এখন বাজায়নি, পুরো ভিডিওটা দেখো কি কি সেট এসছে এর মধ্যে দেখতে পাবো বন্ধুরা। চলো তাহলে অন্য সেটের দিকে যাওয়া যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে সোনা সাউন্ড এখন বাজাচ্ছে পুরুলিয়া গান, সদর মাল। আর কালকে এখানে কোলে সাউন্ড মারাংগুরু সব ঢুকবে।
Recording Purba Bardhaman.